কোন নদীর তীরে পলাশির যুদ্ধ হয়েছিল? মেঘনা নদী, যমুনা নদী, সিন্ধু নদী নাকি ভাগীরথী নদী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাগীরথী নদী। গোলাপের পাপড়ি বেটে মুখে লাগালে কি হয়ে থাকে? উত্তরটি হচ্ছে মুখের উজ্জ্বলতা বাড়াতে গোলাপের জুড়ি নেই। দুই টেবিল চামচ মধু, দুই টেবিল চামচ দুধের সরের সাথে শুকনো গোলাপের পাপড়ি মিশিয়ে পেস্ট তৈরি করে রাতে ঘুমানোর পূর্বে লাগান এবং শুকানোর পর ধুয়ে ফেলুন, মুখের উজ্জ্বলতা বাড়বে। পরে প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন বড় রোগ সেরে যায়? ডায়াবেটিস, পেট জ্বালা, কিডনিতে পাথর নাকি আমাশয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে পাথর। কিডনি শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ ছেঁকে বের করে দেয়, তাই কিডনি সুস্থ রাখা জরুরি। শশাতে সবথেকে বেশি থাকে জলীয় পদার্থ। শশার জলীয় অংশ দেহের বর্জ্য ও দূষিত পদার্থ বের করতে দারুণ কাজ করে। নিয়মিত শশা খেলে কিডনিতে সৃষ্ট পাথর গলে যেতে সহায়তা করে। ইউরিনারি ব্লাডার এবং লিভার ও প্যানক্রিয়াসের সমস্যা সমাধানে বেশ সাহায্য করে শশা। পরে প্রশ্ন, ক্রিকেট কোন দেশের জাতীয় খেলা? বাংলাদেশ, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়ে থাকে? লিভার, ফুসফুস, পাকস্থলী নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। বিশেষজ্ঞরা বলেছেন অত্যাধিক পরিমাণে টমেটো সস খেলে ওবেসিটির মতো সমস্যা দেখা দিতে পারে। টমেটো সসে থাকা উচ্চ পরিমাণে চিনি এবং প্রিজারভেটিভ শরীরে ফ্যাটের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। আর ওবেসিটির কারণে পরবর্তীকালে মধুমেহ, কিডনির বিভিন্ন সমস্যা ঝুঁকি বাড়িয়ে দেয়। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়? পেঁয়াজ, দারুচিনি, লবঙ্গ নাকি রসুন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন খেলে। নাকের ভিতরে মিউকাস জমতে বাধা দেয় এই প্রাকৃতিক উপাদানটি, সেই সঙ্গে রেসপিরেটরি সিস্টেমের উন্নতি ঘটায়, ফলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক শুরু হতে শুরু করে এবং নাক ডাকার সমস্যা কমতে শুরু করে। এক্ষেত্রে নিয়মিত এক থেকে দুটি রসুনের কোয়া চিবিয়ে এক গ্লাস জল খেয়ে ঘুমিয়ে যাবেন, তাহলে দেখবেন নসিকা গর্জন আপনাকে বা আপনার প্রিয়জনকে আর বিপদে ফেলতে পারবে না। পরে প্রশ্ন, কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? বাদাম, টমেটো, দারুচিনি নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। রোদে পোড়া ত্বক স্বাভাবিক ও উজ্জ্বল করতে একটা বড় টমেটোর রস এক চা চামচ গোলাপ জল নিয়ে ভালো করে মিশিয়ে পেস্ট করে নিয়ে ত্বকে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করলে রোদের পোড়া দাগ দূর হবে এবং ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে। পরে প্রশ্ন, কোন পাতার রস ব্যবহারে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, জাম পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পেয়ারা পাতার সংক্রামক বিরোধী প্রভাব রয়েছে। এক্ষেত্রে আপনি এর পেস্ট ব্যবহার করে ত্বকের চর্মরোগ থেকে মুক্তি পেতে পারেন। এই জন্য পেয়ারা পাতা প্রয়োজন মতো পানি দিয়ে পিষে নিতে হবে। এর পেস্ট তৈরি করার পর চুলকানি বা চর্মরোগে আক্রান্ত স্থানে লাগান। এক থেকে দুই ঘন্টা পর ধুয়ে ফেলুন। কয়েকদিন ব্যবহারে দেখবেন চর্মরোগ সেরে যাবে। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়? খেসারির ডাল, ছোলার ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। মুগ ডালে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য থাকায় এটি স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়। এতে ভাইটোক্সিন এবং আইসোভাইটোক্সিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। মুগ ডাল শরীরের রক্তশূন্যতার সমস্যা দূর করে এবং এর এক কাপেট মেলে প্রায় ষোলো ভাগ আয়রন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? ইলিশ মাছ, চিতল মাছ, বোয়াল মাছ নাকি কুচিয়া মাছ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুচিয়া মাছ। কুচিয়া মাছ হজম শক্তি বাড়ায়, পাইলস রোগের মহা ঔষধ, বেদনানাশক, উচ্চ রক্তচাপ কমায়, শ্বাসকষ্ট দূরীকরণে সহায়তা করে। কুচিয়া মাছ খেলে শরীরের রক্ত স্বল্পতা দূর হয় এবং বসন্ত রোগ তাড়াতাড়ি সেরে যায়। প্রতি একশো গ্রাম কুচিয়া মাছে আঠারো দশমিক সাত গ্রাম প্রোটিন, দশমিক আট গ্রাম ফ্যাট এবং দুই দশমিক চার গ্রাম কার্বোহাইড্রেট এবং একশো পঁচাশি মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে। পরে প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়ে থাকে? কিডনিতে পাথর, ডায়াবেটিস, ফুসফুসের সমস্যা নাকি হার্টের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে পাথর হয়ে থাকে। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলো মূত্রনালীর নিচে গিয়ে জমা হয়। গবেষণায় দেখা গেছে যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনিতে অসুখ হওয়ার আক্রান্ত হওয়ার আকাঙ্ক্ষা বেশি। পরে প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? আলসার, পেট জ্বালা, পেটে পাথর নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটে পাথর। শশার জলীয় অংশ দেহের বর্জ্য ও দূষিত পদার্থ বের করতে দারুণ কাজ করে। নিয়মিত শশা খেলে কিডনিতে সৃষ্টি পাথর গলে যেতে সহায়তা করে।
পরে প্রশ্ন, ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়?
ইউরিনারি ব্লাডার ও প্যানক্রিয়াসের সমস্যার সমাধানে বেশ কার্যকর করে শশা লবণ।
লেবুর রস, দারুচিনি, তেজপাতা নাকি
সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? বিশ মিনিট, তিরিশ মিনিট, দশ মিনিট, লেবুর রস।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাকি পনেরো মিনিট।
মিনিট। ভাত রান্নার সময় লেবুর রস যোগ করলে ঝরঝরে ভাত তো পাবেনই, সে সঙ্গে সুগন্ধ যোগ করে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। সকালে খালি পেটে চার থেকে পাঁচটি নিম পাতা বেটে খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়।
এখানে সঠিক রন্ধন বিশারদদের মতে লেবুতে থাকা অ্যাসিড প্রতিদিন কমপক্ষে আমাদের তিরিশ মিনিট হাঁটা উচিত।
নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল, অন্যের গায়ে লাগতে দেয় না এবং চালের নিজস্ব উপাদান রয়েছে, সাহায্য করে।
তবে আপনি চাইলে সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে একশো পঞ্চাশ মিনিট হাঁটলেও আপনি কলা খাওয়ার পর কোন মানে একজন মানুষের সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট হাঁটা কমলা, জাম্বুরা, আপেল সকালে খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়?
টক্সিনগুলোকে বের করে দেওয়ার জন্য এটি একটি কার্যকর উপায়। বমি ও মাথা ব্যথা হয়ে থাকে খুবই জরুরি। পরে প্রশ্ন, নাকি পেয়ারা,
তুলসী পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা।
নিম পাতা?
পেয়ারা এবং কলা কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়। এই দুটি ফলের সংমিশ্রণ গ্যাস, বদহজম, অ্যাসিডিটি, বমি বমি ভাব এবং অবিরাম মাথা ব্যথা যন্ত্রণার মতো বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মিশাবেন? হলুদের রস, লেবুর রস, গোলাপের জল নাকি কমলার রস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। সারাদিন প্রাণবন্ত থাকতে লেবুর জরুরি নেই। আপনি জানেন কি লেবুর খোসা বা রস দিয়ে স্নান করার আছে নানান উপকারিতা। স্নানের জন্য লেবুর খোসা বা রস ত্বকের সৌন্দর্য ঠিক করতে সাহায্য করে। তাছাড়া নিয়মিত লেবু জল দিয়ে স্নান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। কি না খেলে আয়ু পাঁচ বছর নিশ্চিত কমে যায়? আখের রস, মাছের তেল, শিমের বিচি নাকি বেগুন ভর্তা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছের তেল। মাছের তেল খাওয়া ছেড়ে দিয়েছেন, তাতে শরীরে কোলেস্টেরলের মাত্রা কম থাকবে ভাবছেন, কিন্তু জানেন কি এর জোরে কমতে পারে আয়ু। ধূমপানের জোরে কমে আয়ু, সে কথা সবারই জানা আছে, কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অভাব তার চেয়েও বেশি আয়ু কমাতে পারে মনে করছেন গবেষকগণ। তাদের বক্তব্য, নিয়মিত ধূমপান করলে চার বছর আয়ু কমে যায়, আর মাছের তেল না খেলে গড়ে পাঁচ বছর আয়ু কমে যায়। সাম্প্রতিক এক সমীক্ষার দেখা গেছে যে কানাডার গুয়ালফ বিশ্ববিদ্যালয় বিজ্ঞানীরা জানিয়েছেন, জাপানের মানুষদের শরীরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আট শতাংশের বেশি। তার প্রভাবে আমেরিকার নাগরিকদের কাছ থেকে জাপানের মানুষদের গড় আয়ু পাঁচ বছরের বেশি হয়ে থাকে। নিয়মিত মাছ খাওয়ার অভ্যাসের কারণেই এমনটাই হয়েছে জাপানে বলে ধারণা করেছেন গবেষকগণ। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? পানি, লেবু, মধু নাকি নিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি। পানি শূন্যতার কারণে অনেক সময় মাথা ব্যথা হতে পারে, তাই মাথা ব্যথা অনুভব হলে প্রচুর পানি পান করতে হবে। পাশাপাশি তাজা ফলের রস ও পানি সমৃদ্ধ খাবার খেতে হবে। পরে প্রশ্ন, সরিষার তেলের সঙ্গে কি মিশিয়ে মালিশ করলে পুরুষাঙ্গ বড় ও মোটা হয়? রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা নাকি কালো জিরা বাটা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন বাটা।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।